আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস 8-এর নিজে করি 16.1-এর এই অঙ্কগুলো এবং নিজে করি 16.2-এর এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়ম অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের প্রথমে নিজে করি 16.1-এর অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো প্রশ্নে কী করতে বলা হয়েছে। এখানে দেখো 1 নম্বরে প্রশ্নে বলা হয়েছে নিচের ত্রিভুজগুলির কোণগুলি দেখি। এখানে ত্রিভুজ দেওয়া আছে, এই কোণগুলি দেখতে বলা হয়েছে ও প্রতিটি বহিস্থ কোণ, বহিস্থ কোণ মানে বাইরের কোণ, ঠিক আছে, বাইরের কোণ এর মান কী হবে হিসাব করে লিখি। তো দেখো ভিতরের কোণ যে দুটি কোণের মান দেওয়া আছে সেই কোণগুলো দেখতে হবে আর বাইরে কোণের মান কী হবে বের করতে হবে। আমরা জানি কি ত্রিভুজের বহিস্থ কোণ, বহিস্থ কোণটা হয় বিপরীত অন্তঃস্থ কোণ দুটির সমষ্টির সমান, এই দুটো কোণের সমষ্টির সমান হয় বহিস্থ কোণ। তো সহজে তোমাদের করা হয়ে যাবে। দেখো আমি সুন্দরভাবে শেখাচ্ছি, মন দিয়ে বোঝো। লিখব দেখো 1 নম্বরে, 1 নম্বর দেখো, 1 নম্বর এই ত্রিভুজের বহিস্থ কোণ বিপরীত কোণ দুটির সমষ্টির সমান হয়, সমান হয়। অতএব কি পাবো দেখো, অতএব বহিস্থ কোণ এক্স ডিগ্রি সমান কি হবে দেখো, অন্তঃস্থ কোণগুলো কী ছিল, একটি ছিল 45 ডিগ্রি যোগ একটি হচ্ছে 35 ডিগ্রি সমান হচ্ছে 80 ডিগ্রি। বুঝতে পারলে? এরপরে দেখো 2 নম্বর, তো দেখো আবার লিখে নেব একই কারণটা। তো লিখব ত্রিভুজের বহিস্থ কোণ বিপরীত কোণ দুটির সমষ্টির সমান হয়, সমষ্টির সমান হয়। অতএব দেখো লিখে নেব, অতএব বহিস্থ, ঠিক আছে, বহিস্থ কোণ সমান দেখো কি হবে, বা বহিস্থ কোণ এখানে এক্স ডিগ্রি আছে, এক্স ডিগ্রি সমান হবে, দেখো 2 নম্বর চিত্রে ত্রিভুজের কোণ দুটি কি কি আছে, তো দেখো একটি আছে 50 ডিগ্রি আর একটি আছে 35 ডিগ্রি, এই দুটো যদি যোগ করি হয়ে যাচ্ছে 85 ডিগ্রি, ঠিক আছে। এবার দেখো 3 নম্বর, তো একই কারণ হবে, তো লিখে নেবো কারণটা, যে ত্রিভুজের বহিস্থ কোণ বিপরীত কোণ দুটির সমষ্টির সমান হয়, সমষ্টির সমান হয়। অতএব বহিস্থ কোণ এক্স ডিগ্রি সমান, এখানে দেখো কোণ দুটি আছে, একটি 40 ডিগ্রি আর একটি 50 ডিগ্রি, সময়টা হচ্ছে 90 ডিগ্রি। বোঝা গেল? এরপরে দেখো 2 নম্বর প্রশ্ন, 2 নম্বর দিয়ে দিলাম। দেখো প্রশ্ন কি করতে বলা হয়েছে, এখানে দেখো 2 নম্বর প্রশ্ন বলা হয়েছে নিচের ত্রিভুজের বহিস্থ কোণ, এই বহিস্থ কোণ কোণ PRS ও এর অন্তঃস্থ বিপরীত কোণ, মানে এর বিপরীত অন্তঃস্থ কোণ দুটি সম্পর্ক লিখি, সম্পর্ক কী হবে লিখতে হবে। দেখো এটা আমি সুন্দরভাবে লিখে দেখাচ্ছি, তোমরা মন দিয়ে বোঝো। লিখব ত্রিভুজ PQR এর বহিস্থ কোণ সমান কোণ PRS পাচ্ছি, ঠিক আছে, এবং অন্তঃস্থ বিপরীত কোণ দুটি হলো, একটি হবে কোণ RPQ, ঠিক আছে, এবং কোণ PQR। তোমরা কিন্তু চিত্রে ফলো করবে, ঠিক আছে। এখন দেখো আমি সম্পর্কটা লিখে নেব। অতএব কোণ PRS, ঠিক আছে, এই PRS সমান কিন্তু হয়, এটা হচ্ছে বহিস্থ কোণ, তো এই বহিস্থ কোণ এর বিপরীত অন্তঃস্থ কোণের সমষ্টি হয় বহিস্থ কোণ। তো এই দুটো সমষ্টি এখন লিখতে পারি যে কোণ RPQ যোগ কোণ PQR, ঠিক আছে। তো লিখতে পারি যে লিখব এটাই নির্ণেয় সম্পর্ক, নির্ণেয় সম্পর্ক, বোঝা গেল। এরপরে দেখো নিজে করি 16.2 অঙ্কগুলো। এখানে দেখো নিজে করি 16.2 প্রশ্নে বলা হয়েছে, আমি নিচে ত্রিভুজগুলি দেখি ও অজানা কোণগুলির পরিমাপ কী হবে লেখার চেষ্টা করি। তো দেখো এখানে অন্তঃস্থ কোণের কিন্তু মানটা বের করতে বলা হয়েছে। দুটি কোণের মান দেওয়া আছে, একটি কোণের মানটা বের করতে হবে। খুবই সহজ। আমরা কি জানি যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি হয় 180 ডিগ্রি। তো এখানে দুটি কোণের মান দেওয়া আছে, একটি কোণের মান বের করতে হবে, মানে 180 থেকে এটা যোগফলটা বিয়োগ করলে কিন্তু সহজেই বেড়ে যাবে। দেখো এটা আমি করে দেখাচ্ছি। তো দেখো 1 নম্বর দিয়ে দিলাম আমি, 1 নম্বর দিয়ে এই আই নম্বরটা আমি করে দেখাচ্ছি। তো লিখতে পারি আমরা জানি ত্রিভুজের অন্তঃস্থ তিনটি কোণের সমষ্টি সমান 180 ডিগ্রি হয়। এখন দেখো যে এক্স ডিগ্রি মাপটা বের করতে হবে, অতএব আমি লিখতে পারি অতএব এক্স ডিগ্রি যোগ, দেখো ত্রিভুজ অন্তঃস্থ কোণ এই তিনটি সমষ্টি করতে হবে, এক্স ডিগ্রি পেলাম, আর দেওয়া আছে প্রশ্নে 40 ডিগ্রি যোগ 55 ডিগ্রি, তো এই তিনটি কোণের সমষ্টি কত হবে 180 ডিগ্রি, এখানে আমি বসিয়ে দিলাম। বা দিয়ে করব এক্স ডিগ্রি যোগ, এটা আমি যোগ করে বসিয়ে নেব, তো 40 আর 55 95 ডিগ্রি সমান এখানে হচ্ছে 180 ডিগ্রি, বা এক্স ডিগ্রি সমান 180 ডিগ্রি, এটা সমান এই পারে ছিল যোগ হয়ে এই পারে চলে আসবে বিয়োগ হয়ে, বা এক্স ডিগ্রি সমান পেয়ে যাচ্ছি 180 ডিগ্রি থেকে 95 ডিগ্রি বাদ দিলে 85 ডিগ্রি। বুঝতে পারলে? তো পেয়ে গেলাম এক্স ডিগ্রি মানটা, এটা হচ্ছে উত্তর। এবার দেখো 2 নম্বর চিত্র, এখানে আমি আবার লিখে নিতে পারি যে ত্রিভুজের অন্তঃস্থ তিনটি কোণের সমষ্টি সমান 180 ডিগ্রি হয়। অতএব দেখো, অতএব এখানে এক্স ডিগ্রি যোগ আর দেওয়া আছে 30 ডিগ্রি যোগ এখানে আছে 30 ডিগ্রি সমান হবে এখানে 180 ডিগ্রি। বা দিয়ে করব এক্স ডিগ্রি সমান এস যোগ 30 30 হচ্ছে 60 ডিগ্রি সমান 180 ডিগ্রি, বা এক্স ডিগ্রি সমান 180 ডিগ্রি, এটা বিয়োগ করতে হবে, সমান এই পারে ছিল যোগ হয়ে তো এই পারে চলে আসে বিয়োগ চিহ্ন হয়ে, বা এক্স ডিগ্রি সমান 180 ডিগ্রি থেকে এই 60 ডিগ্রি আমি বাদ দিয়ে দেবো, তো এখানে দাঁড়াবে 120 ডিগ্রি। বুঝতে পারলে? দেখো 3 নম্বরটাও একই কারণ হবে, তো আমি লিখে নেব। 3 নম্বর লিখব ত্রিভুজের অন্তঃস্থ অন্তঃস্থ তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়। তো অতএব দেখো, অতএব এক্স ডিগ্রি যোগ একটি আছে 30 ডিগ্রি আর একটি দেখো সমকোণ, ঠিক আছে, সমকোণ মানে কি 90 ডিগ্রি। এখানে লিখতে পারি ধরো সমকোণ, সমকোণ এটা হচ্ছে 90 ডিগ্রি সমান হচ্ছে 180 ডিগ্রি। এবার দেখো বা এক্স ডিগ্রি যোগ এটা এটা যোগ করলে হচ্ছে 120 ডিগ্রি সমান 180 ডিগ্রি, বা এক্স ডিগ্রি সমান দেখো দাঁড়াচ্ছে 180 ডিগ্রি থেকে 120 ডিগ্রি বাদ দিতে হবে। তো দেখো বা এক্স ডিগ্রি সমান দাঁড়াচ্ছে 180 থেকে আমি 120 বাদ দিয়ে দিচ্ছি, তো দাঁড়াচ্ছে এখানে 60 ডিগ্রি। বুঝতে পারলে? তো অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরাও ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টসে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্কর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।